নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে গেছিলাম আর কি মোহনগঞ্জ। তো আজকে তো বুধবার, তো আজকে বেশ কিছুদিন ধরে আপনার মুরগির মাংস খাওয়া হয় না আর কি। খালি সীমা খালি কয় একটা মুরগ খাইতাম, মুরগ খাইতাম, তো মুরগ আর খাওয়া হয় না। মানে আজকে না আইনা পারলামই না, তো দুইটা মুরগ আনলাম মোহনগঞ্জের থেকে। আজকে মুরগের দামটি অনেক বেশি। দুইটা মুরগ মোটামুটি প্রায় 3 কেজির কাছাকাছি হইব। বড় মুরগি আনছি, দুইটা মুরগ 1200 টাকা নিছে আর কি। তো দেশি মুরগ, আর বাজারও জানো না, কক মুরগে ভরি আছে। আমি একবার ঠগা খাই গেছিলাম, দুইটা মুরগ 700 টাকা কইছি, বেটা কইতে বাবা দিয়েছে। পরে আর এক বেটা কইতেছে, কয় এটা তো দেশি না, এটা তো আপনার কক মুরগ। কক আর দেশির মধ্যে চিনতে যারা চিনে মানে বোঝাই যায় না এটা।
বোঝা যায় না, হ্যাঁ।
তো দুইটা মুরগ পরে কষ্টের পরে প্রায় আধা ঘন্টা 40 মিনিট পর্যন্ত বাজারও ঘুরছি, ঘুরে পরে গিয়ে আনছি আর কি বাজারতে। তো দাদা ভাই দিদি ভাইরা, এখন মুরগ দিয়ে কাটা হইব, আপনারা আমাদের সাথেই থাকেন। আর আমরা প্রত্যেক বুধবারে আর কি মুরগ টুরুগ পাওয়া যায়, আর এছাড়া মনে করেন যে অন্য সময় আপনার মুরগ টুরুগটা তেমন বেশি পাওয়া যায় না আর কি। তো আমরা স্থানীয় পাশেই আমি যেন ব্যবসা করি, বারহাট্টা বাজার প্রতি শনিবারে জমে, হ্যাঁ যাওন লাগে, আমার দোকান থেকে প্রায় 4 কিলোমিটার দূরা। তো বুধবারে আর কি আমরা লাগে সুবিধা, দোকানে সামনেই মুরগ টুরুগ আয়ে। আজকে আবার তেমন বেশি মুরগ টুরুগ আইছে না, আর আইলেও আপনার মুরগের দাম অনেক বেশি। পরে মোহনগঞ্জ গেলাম, ভাবলাম যে বেশি দাম দিয়া কিননের চাইতে একটু ঘুরে গেলে মোহনগঞ্জতে দেখি গে। তো মোহনগঞ্জেও আপনার তেমন বেশি আপনার দামে সুবিধা করতে পারতাম না, কারণ রোজার মাস চলতেছে, তো রোজার মাসে মুরগের দাম নাকি অত্যাধিক পরিমাণে বাড়িয়ে গেছে গা।
তো বাড়বই তো, রোজার মাসে তো সব কিছু দাম বাড়ে যায়।
রোজার মাসেও আপনার দাম একটু কম থাকার কথা, মানে রোজার মাসে আপনার সব দাম বাড়িয়ে গেছে গা। তো যাই হোক, দুইটা মুরগ আমি আশা করতেছি 3 কেজির কাছাকাছি, এখন দেখা যাক কাটবো।
কাটলে পরে কেমন হবে এটা পরে বোঝান যাবে।
সাথেই থাকেন আর দেখতে থাকেন। কাটা তো দেখাই যেতাম না, কাটিয়া পরে চুলানির সময় আপনারা দেখাইতেছি।
হ্যাঁ।
তো দাদা ভাই দিদি ভাইরা, আমরা বিয়াইন আজকা সব কাটতে আর কি। দেখা যাক বিয়ানের শরীরের শক্তি কিরকম। আমি অর্ধেকটা চুলাই দিছি আর কি বিয়ানটে। বিয়ান তাবিজ কেন লাগে লাগাইছে? হ্যাঁ, বুঝছি।
দেশি মুরগি দেয়া যায় বড় বড়, ভিতরে ডবল ছোট।
তাবিজ কেরে লাগাইছুন বিয়ান? ওইলমা।
মা, দেশি মুরগি আমি খাইতাম না।
ওইলমা না বেটারে হাগল করবার লাগিয়া লইছে।
কত খাও?
বেটার পাগল করবার লাগে, বেটার মতো মানে না দেখি। বেটা পাগল বলে না, বেটার মতো মানে।
মাটি দিলে কি মনে হয়?
বাবা, অক্কো, তুমি করো না। সরো।
বেটা কি জাদু করিলা?
কি জাদু করিলা, কি একটা গান আছে না? পিরিতি না শিখাইয়া, নাকি তা?
আজকে সীমা আমারে শেষ করে আলছে। আজকে 1200 টিয়া গেছে গা আমার। কলজাটা বিরান করে আলছে একবারে।
আমি কইছি, সকালে ঘুম থেকে উঠে তো আমি কইছি, "কিতা রান্নাম আজকে?" তুমি কইতেছো, "হ্যাঁ, আচ্ছা, আজকে যেমন বুধবার দেখি একটা মুরগি যদি খাই।"
মানে দেহি কইয়া তো হরে। তো যাই হোক, দেহি। মুরগ তো আমরা খাইয়াম। টিয়াটা তোমার বাহের বাড়িতে আইনো।
আমার বাহের বাড়ি থেকে আনতাম কেন লিগা? কাম করলে তো তোমার করি, বাহের বাড়ি কাম করতে করি না। তাহলে বাহের বাড়ি থেকে আনতাম কেন?
না, বাহের বাড়িতে আনো লাগবো। এই না বকা যা, তোরা কই ইয়ে হরিস না, দুষ্টামি হরিস না, যা। তো দেখা যাক, প্রতিযোগিতা চলতাছে, কেলা আগে চুলায়, সীমা আগে না শম্পা আগে। সীমা আর শম্পা প্রতিযোগিতা চলতাছে। এ তো ভাত খাওয়াইছে রে সীমা।
হ্যাঁ?
মুরুগ রে ভাত খাওয়াইছে। এই যে।
সে হাসি কিন্তু মজা লাগে না।
এ অত তো আসস করে রে, এই সারাটা খালি আসবো গো। কিতা পারিছে?
এটা দেখো মানুষ আসে।
ও ডিম দেখে আসে, এটা কি ডিম বেহলটা? আনছি মুরগা, আমার বিয়াইনও যে একটা কথা কইলো। এটা ডিম না, এটা দুইটা গুড়া। বিয়াইনে আমার ডিম কোনটা আর গুড়া কোনটা এটা চিনে না। আপনারে লই আমি মরণই মরছি। তো এটা আসে কি? দেখছে। ওর কও, তোর মসিরে দেখে আসুস করে। এটা কি থাকবো? মসির দাঁত নাই? ও তোরই দাঁত, কয় দাঁত নাই। এই দাস না? 32টা দাঁত আছে, কয় দাঁত নাই।
আমার দাঁত দেখো। তোর দাঁত দুইটা। আর তোর দাঁত একটা।
দুইটারে দুইখানি তো আইছি, কিন্তু এটা লাগে, এই আসা আসির লাগে। দুইটা একখানো থাকলে আসে। মাসিমা আসো রে।
দেখো না কিতা লাগাইছে।
সুন্দর করে বহ, একটা আসতাতে না, আর একটার মুহের বাড়ি আর একটা চাইতাতে না। চাইলেই বা, এই তুই ও জিতে হিন্দা চা, অন্য হিন্দা চা। আরে, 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 চাস করে আমি দেখতাছি না মনে হচ্ছে। এবার কো তুই অন্য হিন্দা চা। আর দুইটা দুইখানি দে চা। দুইখানি দে চাইলে দুইখানির পরিবেশ দেখবে, তে কেউ আসতে না। দেখবানি এই গাছটি কাটলে আজকে দুধ যদি এমনিতে আপনারা গায়ে দেয় 4 কেজি, তো এই গাছটি মরিচ ক্ষেতের ঘাস খাওয়াইলে দুধ দিব আপনার 8 কেজি থেকে 8.5 কেজি, 4 কেজি দুধই বাড়বো। কথাটা বিশ্বাস করস না? মরিচ সাথে কয়েকটা মরিচও লয়ে যাস, গরুরে মরিচ খাওয়াইলে দুধ বাড়ে।
আমরা এই জাগটা খাইলে হইয়া ভালো হয়েছে না সীমা? জাগটার মধ্যে বালা তোমার বাতাসও লাগে, কোনো রোদ টোদ নাই। সকালে বেলা যা রোদ অনেক তাই রে। মুরগ সুরুগটা ভালো রে ইয়ে অর্থ কাটতে কষ্টটা কম হয়, নাহলে তো এদিকে তো আপনার পাতা লাতাই ভরিয়েছে গা। সকালে আপনার সাফ টাফ করে তো গেছিলাম। আর এই যে দেখুন, কারাকারি পাতা পড়িয়া কি তা হয়েছে, ওই যে দেখুন, এই যে সকালে খালি সাফ করে থয়ে গেছি। ওই যে গাছের পাতা হলুদ হয়ে আইতাছে আর আস্তে আস্তে টপ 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 করে পড়তাছে। কে সারা রাত ডিউটি করছইন? মানে ঘুমাইতাছইন নাই তা? একটু সানবুটটা করন লাগে না? একটু স্নান টানটা করলেও তো শরীরের মধ্যে যে ধুলাবালুটি ভরাইছইন এটি উঠে। আমি লাকড়ি টাকড়ি চুলাত দিয়া বাহরিয়া রাখছি, বুঝছো? পরে বাবা খালি চুলাটা ধরাই দিয়া এলাম বা ঠাস করিয়া বেন্ডে লইয়া এনে দিলাম। কি তো হয়েছে? কোমরে ধরিয়ালছে না? তো একটা ডিক্কা দিয়া লউন, বিয়াইন একটা ডিক্কা দিন। ডিক্কা দিন। সীমার কোমরে ধরিয়ালছে।
সব।
এটি নাড়ি ভুড়িডি।
মুরগির বাচ্চা বেরোবে।
শহরে তো কিচ্ছু ফালায় না সীমা, এই নাড়ি ভুড়িডিও বোধহয় খায়।
খায়। কি তারা?
কিছু না কিছু কামে লাগে। তুমি দেখো, গিলা মিলা এটা এটাও তো আলাদা আলাদা বিক্রি হয়।
আগে দিব।
কালা ডাকতাম করে বেটার, আমি খালু ডাকি, কয় কালাটা হরে। একটার মধ্যে আর একটা লাগাই দেস।
এসেছি গন্ধ।
খালু সাহেব বসেন। মাথা ঘুরাইতেছে কিন্তু কইতেছি, বহেন আপনি। বসেন। এটা কি পাখিটা একটু কমেন্টে জানাইন যে। একটা আজান পড়ে গেছে গা দাদা ভাই দিদি ভাইরা। আসলে আমরা এদিকে তো মসজিদ চারিও কিনার দিয়া ফেসাইন না, একসাথে যখন আজানটি পড়ে তখন ভালাই লাগে। একটা আর একটার বাড়ি সাজ করে দেখতাছি না, আর দুইটা আলাদা আলাদা আসলে তো একখান হইছিস করে। হ্যাঁ, হ্যাঁ, এই দেখো, দুইটার বাপ দেখো। তো আমরা মুরগি কাটা প্রায় শেষের পথে আর কি। এই যে মুরগ কাটা শেষ প্রায়, অনেক খালি গিলাটাই রয়েছে আর কি। এই শম্পা ইনতা পড়ে যাবো গা ইয়েটার মধ্যে। দেখো, কিন্তু গর্তটা কত বড় দেখছো? পড়ে এলে উপায় আছে, আড্ডি মাড্ডি ভেঙে যাবো গা। এই যে আসে রে। কিতা গো? এ, তোরা দুইটা কিরমির ওষুধ খাইবে। কিরমি অতিরিক্ত উজালা দিলে এরকম আশি আয়ে। হ্যাঁ।
কি বা আসে বিকটি? এটি ডলারের লাইন, বিয়ান এটি দিয়া, ইয়ে, মরিচ দিয়া মোটামুটি বাজারি আনলে মোটামুটি খাইতারবো, আপনার বোন জামাইরে হইলে খাওয়াইবেন।
বোন জামাই হইতে গেলে, তুমি বাকি থাকতে
আহা, আমার ঘরর আনলে তো বইলে আমি খাই, বড় বোন জামাই খাইতো না। চুলাটি দিয়ে বাজি আনবেন, আপনার রাতে করবেন। আপনার দিদি আবার এটা বালা হয় না। এটা ফাঁক টাক দেখবেন, নিয়ে সুইতা লালাই দিব। দেহ আছে গো, কে রে হুদাই দুইটা আসে? বিনা কারণে হুদাই আসস না তোরা? হ্যাঁ? ও, এটা হু করে রে। কি হইছে তোর? হ্যাঁ। কালু নামাজ পড়তেন না? না, দুপুরেরটা পড়ুন না? তিন অক্ত। তে দুপুরেরটা কিতা হইছে? দুপুরেরটা কিতা? দুপুরেরটা পড়ুন না। মানে কাগজ ভিজা বুজা তা এটা লাগে মনে হয়। হ্যাঁ, বাজতে দাও। আজকে রান্নাটা দেরি হয়ে গেছে। আমি তো আইছি দেরি হয়ে যাচ্ছি। মুরগি কাটা সাটা এটা এটা মিলে সময়টা হয়ে গেছে গা। মানে আলু দি বাজিয়ে লইতেছে আর কি। আলু দি হলদি দিয়ে মা, এটা না? আমি যে লাঠি দিবা হরে দিছি, এটি দিয়ে দেখবা রান্দা শেষ হইব। আর বেশিক্ষণ সময়ও লাগতো না রানলে।
মাংসের আলু তো এরকম করে দেয়।
আর একটু ছোট হলে ভালো হইলো না?
না, এটা
এনে কিতা কিতা দিবা?
এনে রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা। অনেক দিয়ে আলতেছি। সাথে হলুদ।
এই এনে তো এটা কিতা এটা? এটা হলো একটু হালকা পাতলা উঠে আইছে। হলুদ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। একটা চামচ রাখতে পারো না সীমা, তাহলে তো আর আতানি লাগে না।
চামচটা তো মনে।
তোমার স্যারার লাগে আলাদা তুইতাছো?
না।
তে?
দিয়াম।
পরে?
হ্যাঁ।
বেটা লেগ পিস খাইতে চায়, লেগ পিস। লেগ পিস তো পরে খাই না।
খাওয়া না, খাই আছে রে।
আজকে আমার সেরিটা বাড়িতে থাকলে তো।
সেরির কথা কইও না। সেরি খাইতেছে, তার মামা খাওয়াইতেছে।
তার মামা পোলাও খাওয়াইতেছে, মাংস খাওয়াইতেছে।
কালকে বিরিয়ানি আনছে, বিরিয়ানি খাইছে, আবার আজকে খাইবো কিতা?
এটা কি ধরবা? এটা কি ধরবা?
হ্যাঁ?
এটা কি ধরবা?
কিছু না, এটা দিয়া, এটা একটু মাটি পড়ে গেছে।
ও আচ্ছা, অজিত লালে আর নিস্তার নাই। অজিত লালে এখনো বয়ে তো না রে কেন? না, না, ঘরের ভিতরে ঢুকান যেত না, দুইটা একখানো থাকলেই ভাই ভাই তোমরা মাইরে আরম্ভ করে দেও।
দারচিনি তেজপাতা দিয়ে দিতেছি সম্বাসে। এলাচি গুঁড়া।
ধুয়ে দিও, ধুয়ে দিও, ডাইরেক্ট দিলে না, ধুয়ে দিও। আলু ভাজতে তো দিছি এদিকে। না, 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 কাম পরে, আগে কলাটা খাই এলো। ধরো, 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 তাড়াতাড়ি খাও। আমিও একটা লইছি, খিদা লাগতেছে। সকালে দুইটা বিস্কুট খাইয়া গেছি না, পাখির লাগে আনো আপনি। দুইটা বিস্কুট খালি খাইয়া গেছিলাম সকালে। আন আপনি।
গুড়া।
কত গুড়া খাই হেলছি বেটি?
একেবারে কুলারে রেখে বই গেছে লাকড়ি দিয়ে।
মনে জ্বলতাছে না?
জ্বলতাছে। একবারে জাম হয়ে গেছে না, অনেকটা লাকড়ি সরে আনছি। পাতলা হয়েছে।
তো দাদা ভাই দিদি ভাইরা, সকালে তো প্রত্যেক দিন এই প্রায় সময় দেখাই আপনার ওই নদীর পাড়টা। তো দুপুরে নদীর পাড় তো কোনো সময় সহজে দেখাই না আর কি, কারণ এদিকে আওয়া হয় না, বাড়িতেই থাকি বেশিরভাগ। তো দেখুন যে দুপুরের একেবারে নিবিড় নিস্তব্ধ, কোনো লোক নাই। রোদ উঠছে তো মোটামুটি বালা, তবে রোদটা যেরকমই উঠুক, আজকে আপনার কিন্তু গরমটা প্রচুর পরিমাণে দাদা ভাই দিদি ভাইরা, আজকে গরম লাগতেছে প্রচুর। আর এই গরমে শিমুল ফুল কিন্তু খুব সুন্দর হইয়া ফুটে। আর আচ্ছা, শিমুল ফুলের এই সময়ের মধ্যে ফাতা থাহে না কে লেগে, এটা একটু দয়া করে জানাইবেন। নাকি ফাল্গুন মাসে তো সব গাছেরই ফাতা ফাতা পড়ে যায় এই কারণেই? একটু দয়া করে কমেন্টে জানাইবেন।
দাদা ভাই দিদি ভাইরা, এই যে দেখুন মিষ্টি লাউ হয়ে রয়েছে, কত সুন্দর নদীর পাড়। আসলে মোটামুটি বালা সবজি আবাদ করে এইদিকে আর কি। খাওয়ানটা তো চলে, কিছু কিছু আবার বেচতে পারে। এদিকেও একটা আছে গাছের আড়ালে, দেখা যাইতেছে না তেমন বেশি। এই যে গাছ কলাটি দেখতেছেন, এটি আমরা বাংলাদেশে আপনার 30 টাকা 35 টাকা আলি বিক্রি হয়। অন্যান্য ইন্ডিয়া নিশ্চিত কম আছে কলার দাম, কিন্তু আমরা বাংলাদেশে আপনার রোজার মাস আইলেই যে আলিটা তাহে রোজার আগে আপনার 30 টাকা, এই আলিটা হয়ে যায় 60 টাকা 70 টাকা। ছিল অবস্থা আর কি। রোজার সময় প্রত্যেকটা জিনিসের দ্রব্যমূল্যের দাম বাড়ে, একমাত্র খালি এই যে কাঁচামরিচ টাচামরিচ এটার দামটা একটু কম থাকে আর কি, শাকসবজি এটির দামটা একটু কম থাকে। তো সারাদিন রোজা রাখিয়া মানুষের চেষ্টা করে একটু দুধ কলা দিয়ে ভাত খাইবার, যে অন্যতা ভাল লাগে না, কারণ সারাদিন তো আপনার নিরামিষের মতো তখন লাগে। তো এই কারণে কলার দামও কিন্তু ডাবল বাইরে জায়গা। এই বেগুন নিয়ে সকালবেলা বেচে 30 টাকা 25 টাকা কেজি। এই লম্বা বেগুনটার এখন একটু একটু চাহিদা আছে আর কি, আর গুল বাইঙ্গনের তো চাহিদা নাই। এই ক্ষেতটার মধ্যে আর একবার নতুন করে সার টার দিছে, যে আবার যদি হয় ফুল টুল দেওয়া যায়, ফুটতাছে, কিন্তু গাছের বয়স হয়ে গেছে তো বেশি। মরিচ ক্ষেতের ভিতরে ভিতরে দেখছুন পুঁই শাক দিছে কিন্তু, তো কয়েকটা পুঁই শাকের চারা নেওয়া লাগবো। মামারে কয়ে রাখছিলাম আমি যে আমারে কয়েকটা পুঁই শাকের চারা দিন, যে কইছে দিব। এই যে বেগুন, প্রচুর বেগুন হইছে গাছ, অনেক বড় হইছে না, এটি ছোট ছোট। এই বেগুনটি বাজারে আপনার 40 টাকা কেজি বেচতেছে, 40, 50 এরকম। ওই যে দেখুন সারি সারি বেগুন হয়ে রয়েছে, দেখছেন কত সুন্দর। এই বেগুনটা আবার আপনার যে পর্যন্ত জল না আয়, মানে অনেকেই জল যারা না বুঝেন, যে পর্যন্ত পানি না আয় এই পর্যন্ত এই বেগুনটা বেচতে পারবো আর কি। বেগুনটা একেবারে বর্ষার সিজন পুরা সিজনই হয়, কিন্তু জল যখন গুড়ির মধ্যে আয় পড়ে তখন আর হয় না আর কি এই গাছটা। চারিদিকে সবুজ প্রকৃতি, কত সুন্দর দেখা যায়। আর কয়েকদিন পরে যখন থোর টোর বাড়িব না দাদা ভাই দিদি ভাইরা, অনেক সুন্দর দেখা যাবে জায়গাটি। আমি আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমি সবসময় মানে চেষ্টা করি আর কি, যাতে গ্রামীণ চিত্রগুলো আপনার মাঝে তুলে ধরতে পারি। সবসময় চেষ্টা করি গ্রামের আট ঘাট মাঠ সব কিছু ঘুরে ঘুরে দেখাইবার লাগি আর কি। ম্যাডাম, কদ্দূর?
এই তো, একটু কষাইয়া পরে ঝোলটা দিলে।
আচ্ছা, আচ্ছা।
মাংসটা একটু কষাইয়া।
ওরে নৌকা তো মাঝি লইয়া যাইবো গা হেপারে?
মাঝি লইয়া হেপারে যাইতে দিতাম না, আমার ও আর কাছে গেছে। মাঝে মাঝে ছুটলে। ও করতে করতে ছুটলে কথা কইলে।
দাদা ভাই, দিদি ভাইরা, দেশি মাংস খাওয়ার মজাটাই তো আলাদা। খাওয়ানো যেরকম, চেহারাও লাগে এরকম। আইসস আল্লাহ, একটু ব, জিরা। এটা টান করে আইসস, কিতা দেখা আইসস? মাছের তরকারি। কিতা, কি মাছ? জানোস না? হ্যাঁ, কিতা মাছ দিয়া খাইছে বলি জানে না।
বড় মাছ দিয়ে খাইছে। কষাই তো আর আমারে ডাক দিত, কষাই ডাক দিত, বাবা মা কই রে, আয় বাড়ি লই আয়।
মেয়ের আর এই কয়, আমারে তো আর আমার বাহে কোনোদিন কইছে না, বাবা রে কষাইছি আয়।
আমারে আগে বাবা থাকতে আর কি, স্কুল থেকে আইতাম আর কষানিটা আলাদাই তুইলা দিত। আর বাবা যে সময় খাইতে বইতো, এই সময় বাবার ভাতের থেকে আমারে আবার দিত, মা খা, তুমি খা। আর কষানিটা অইব একদিক দিয়া, যেদিন বাড়িত থাকতাম, স্কুলও না যাইতাম, এই সময় কইতো, মা কই রে, বাটিটা লই আয়, থাকতে লই আয়, কষাইছ না, বাবা রানতো মাংস তরকারি। আর বাবার হাতে মাংস তরকারি বিরাট স্বাদ লাগতো। আর না মা খেত, আর না মার থেকে, আর না বাবা রানতো তো মাংস তরকারি ভালো। আর রে কালারটা অন্যরকম হইতো মাংস তরকারি।
তোমার শ্বশুরে তো রান্তার তো বালা।
হ্যাঁ, আর আমার শ্বশুর রান্তার তো বালা। আমরা বাবা আর আমার শ্বশুর বাবা দুজনই রান্তার তো। দুজনই কিন্তু রান্দার মধ্যে ইয়ে এক্সপার্ট আছে, হ্যাঁ। এরা দুজনে বেয়ানি কিন্তু ভালাই রান্তার।
ভালা রানছে। বাবা রানলে পরে হাত চাইতে উঠন লাগছে। হ্যাঁ। বাবার হাতের রান্দার যশ আছে।
আসলেই রান্দা বাড়ার মধ্যে হেরা দুজন বিরাট ভালাই আছে। হ্যাঁ। আমরা বাবা খালি মাংস তরকারি রানতো। আর আমার শ্বশুর তো
সব কিছু নিরামিষ থেকে শুরু করে একেবারে যা আছে A to Z সব কিছু। হ্যাঁ, আস্তে আস্তে। না।
দারচিনি তো মাত্র বাটলাম, জিরার আগে বাইটে নিছিলাম, গরম মশলা বাটাটা দিয়ে দিছি।
হ্যাঁ, দুইটা মারামারি আরম্ভ হয়েছে।
ও, 2টা বাজতেছে সীমা, আমিও যাই গা দোকানো।
হ্যাঁ, আমি এই যে ছাড়াই এলে। তুমি ফাড়াটা নেও গা।
দেও, যেটি আমার নেওয়ান লাগে, এটা আমি আগে আগে দিতেছি। তরকারির গন্ধটাও বাড়িয়েছে বালা।
ঝুলের একটা?
না, হয় ঝুলেই রাখো, একটু ঝুল ছাড়া, এটা আমার ঝুল ছাড়া মজা লাগে না। একটু কষান না টষান না, এটা ভালো লাগে না। লাকড়ি যেটি না লাগে, এটি পরে বিহালে ভাত রান্ধন লাগতো না, এটি আলাদা তুললে তুই দিও।
বিহালে তো পাতা দিয়ে
তো রেডি কাল রানবা নে, তুই দাও। তো দাদা ভাই দিদি ভাইরা হয়ে গেছে রান্দা আর কি। এই যে তরকারি। তো দাদা ভাই দিদি ভাইরা গরম গরম মাংসের তরকারি লইয়া বই এলাম। হগলেই নামাইছে চুলার থেকে, গরম ভাপ বাড়িতেছে। আর কো, এন্দা আয়ো বাবু, বাবা দাঁড়া আয়ো। আয়ো। কে রে বাবা?
খাইছি না। খাইছি না।
খাও বাবা না।
বাবা, মাংস খায় দেখ কেমন লাগে শোনা রে। সব কত ফুলাফানেরা মাংস লিগা পাগল। আর আমার ছাড়া একটা টুকরো মাংস মুখো দেয় না।
খাও। একটু খাও। বড় একই তা, বড় তো হয়ে গেছো তুমি।
বড় হইতাম।
তরকারি ভালো হয়েছে না? কইলে না তো।
তরকারি ফাইন হয়েছে।
ভালো হয়েছে দেখে।
তরকারিটা ভালো হয়েছে, হুম। গরম গরম তো। একটু না বাবা। একটু খাও। একটু খাও বাবা।
দাও না, তুমি খাও, তুমি খাও।
তো দাদা ভাই দিদি ভাইরা, মাত্র ভাত টাত খায়া 5টা মিনিট মাত্র সময় পাইলাম, 2টা 10 বাজছে, বাড়ির থেকে বাইরে পড়ছি আর কি। রোজা রমজানের দিন তো একটু আগ করে যাওন লাগে। আর তাছাড়াও আমি 2টার ভিতরেই সবসময় চেষ্টা করি আপনার বাজারে থাকবার লাগি আর কি। কারণ গ্রামের বাজার একটু দিন সকালেই জমায় আর কি। খাওয়া দাওয়াটা আজকে খুব ভালো হয়েছে। বেশ কতদিন পরে দেশি মুরগির মাংস দিয়া তরকারি রানলো সীমা। আজকের তরকারিটা খুব স্বাদ হয়েছে, ঝাল হয়েছে না তেমন বেশি, আর তরকারিটা খাইতেও খুব স্বাদ লাগছে। দাদা ভাই দিদি ভাইরা, ঘন ঘন মাংসের তরকারি খাইলে না ভালো লাগে না। মনে করুন 20-25 দিন পরে পরে যদি মাংসের তরকারি খাওয়ান যায় না, তাহলে কিন্তু খাওয়ার একটা তৃপ্তি থাকে। আসলে আমি মাটির রাস্তা দিয়ে হাঁটতে যাইতেছি তো, ক্ষেতের আইলে দিয়া ক্যামেরাটা একটু কাঁপে আর কি। তো যাই হোক, দেখতে একটু অসুবিধা হলে দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যে। দোয়ানো জায়গা দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার লাগি আশীর্বাদ করবেন আর আমার পাশে থাকবেন আপনারা দয়া করে।